কিরে বন্ধু, ইন্টারভিউ দিয়ে আসলাম, কি খবর তোর? কি কস, চাকরি তোর হয়েছে? মোর মোর নাম্বারটা দেখ তো, চাকরি হয়েছে না মোর? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো মোক একটু পরে জানাইস। একসাথে দিলাম ইন্টারভিউ, ইয়ে চাকরি হল, মোর চাকরি হল না। হ্যাঁ, মোর কপালত মনে হয় চাকরি টাকরি নাই। না বাড়ি যাও, আরে আর না থাকো।
এ ভাই, তোকে সারা বাদি খুঁজি বেড়ানো, তুই এড়ে কে?
আরে দুঃখের কথা আর কি কম রে, তোমরা তো ছোট মানুষ, তোমরা তো হলে বুঝবেন না। ওই যে মোর সাথের বন্ধুটা আছে না, মফিজল, একই সাথে ইন্টারভিউ দিয়ে আসলাম সেদিন।
হ্যাঁ,
উইয়ার বলে চাকরি হয়েছে, আর মোর বলে এলা মোক রেজাল্টে দেন না রে,
এলা রেজাল্টে দেয় নাই।
মোর রেজাল্টে এলা দেয় নাই।
হয়েছে তাহলে বুঝছ, তোর চাকরি হবার না, ইয়ে চাকরি হয়েছে। তোর যদি চাকরি হলো না এতক্ষণ তো এস এম এস দিল হয়। বলে বাদ দে, বাড়ি যাই।
আজ তো ফির একটা এস এম এস দিল দাও। ও রে, উনত্রিশ টাকায় এক জিবি।
তোর খালি এস এম এস আসবে ওই যে এক জিবি উনত্রিশ টাকায়। এত পড়ালেখা শেষ করলো, একটা চাকরি নিবের বাবান দিস না।
হয় রে, কথা ঠিকই বলছিস। ওই যে আমার বাপ মা দেখ কত কষ্ট করি মোক অনার্স কমপ্লিট করাল, মাস্টার্স কমপ্লিট করাল, একটা চাকরির জন্য এত টাকা খরচ করি। উইয়ের থাকি যদি মুই ওই গার্মেন্টস যা ঢুকনু হয়, এতদিন মনে কর মুই তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পানু হয়, বুঝিস নাই?
তা গার্মেন্টসত যা ঢুকতে পারিস না, তোর বয়স কম হয়েছে। এলে চাকরি সরকারি চাকরি আসা বাদ দে, গার্মেন্টসত যা ঢুকিস। অভাবী সংসার আবার জানিস না।
এলাসেন গার্মেন্টস ঢুকিম যা,
বললে বাদ দে, ভোগ যে চল বাড়ির মধ্যে উঠকিবেন যে ভাত খাবার ডাক পান যে, চল ভাত খাই আসি।
মোকো খুব খিদে লাগছে রে ভাই, চল তো আয়।
বড় ভাইটি আসবেন লাগছে, পড়ালেখা করে তো কিছুই করবে পারলে না, পারলে একটা চাকরি নিবেন, পড়াপড়ি বেকার।
ওই যে সাথে একটা পেগলি আছে, ওই পেগলিটা ফাইভ পাস করি আর পাস করবে রে পায় না, ওই যে আসবে যে মানে ভাত খাবার। আরে ভাই, তোমার চাকরি করবে, চাকরির কি খবর? চাকরি কি হয়েছে?
এটা মনে হয় হলে একটা এস এম এস আসিল ফোনের মধ্যে, দেখো। ওরে কপাল রে, রবি সিমত নয় টাকায় এক জিবি দিছে।
আরে ভাই তোমার কম নাই, তোমার সিমত খালি ওই যে এমবির অফার আসবে, কোনো চাকরির অফার আসবে নাই, মিশিয়ে মিশিয়ে খালি।
আরে এটা ধৈর্য ধর, বিকেল চারটে পর্যন্ত সময় আছে এস এম এস দেওয়ার, যদি এলা সময়টা দেয় এস এম এসটা আসে।
জীবনে চাকরি হবার নাই, ভোগ নাক যে এটা খাড়ায় আছে ফির।
মোবাইলেতে এক জিবি এমবি আসবে নয় ঠিক আছে, জীবন আর চাকরি হবার নয়। গরুর গোস্ত দিয়ে বানছে ভাই, যে ভাত খায় আয় যা।
এ ছোট ভাই, আসলে আব্বা গরু গোস্ত আনছে, চল যাই, মেলা দিন থেকে গরু গোস্ত দিয়ে ভাত খাং না।
আরে মগু ভোগ নাক যে সেই, চল চলে।
হ্যাঁ যাবো তাহলে, আয়।
হ্যাঁ
এ কোথায় যাচ্ছিস রে?
ওই যে আব্বা বলে গরু গোস্ত আনছে, তোমরাই তো বলেন, মুই চারটে ভাত খাই আসলাম না, মোক খিদে লাগছে খুব।
আব্বা গরুর গোস্ত আনতে পারে তো চাকরি হবে না, আর তুই চাকরি নাই, তুই গরুর গোস্ত মারাচ্ছিস। যা যা, কোনদিন নেবে?
আরে চাকরি তো হবে, এই চারটে পর্যন্ত সময় আছে।
চারটে পর্যন্ত খালি নয় নয় টাকার এক জিবি করে আমি পেয়েছি। যা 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 যা, আসো আমরা যাই।
আর তুই যা, তোর খালি আবার অফার আছে, তুই যা। এ মোক ভোগ নাক যে আসো, আমরা তিনজন যাই ভাত খাবার।
যা।
এ ছোট ভাইরে এইভাবে মোক অপমান করলেন, হ্যাঁ? চাকরিটা এখন হোক, তারপর এই অপমানের প্রতিশোধটা মুই নেম। আজকে বাড়ি যাবার নও যতক্ষণ চাকরি হয় নাই। ইস রে, খিদেও লাগছে খুব রে। বাড়িও যাবার চাং, চাকরিও তো হয় নাই, মোক তো ফির খাবারও দিবেন না। কি খাম? একটা মূলে খাং তাতায়। মূলে তোক জীবনে আমি ভিডিও তোলং নাই, পেটের দেয় আজকে তোক বোধ মোর মোর পেটত যাবো রে। কি করার, বেকার ছেলেদের জীবন এভাবেই পার হয়। চাকরি নাই, বাড়িতে কাইও দাম দেয় না, সামান্য ছোট ছোট ভাই তাইও দাম দিবেন যে না। কিছু করার নাই, তোক খাওয়া লাগবে, পেটের ভোগ তো থামা লাগবে। মায়ো এত খেতে লাগলি, কিছু করার নেই, খাওয়া লাগবে। আসিল ওরে কপালি রে, মোবাইলও বন্ধ হচ্ছে, মনে হয় চাকরি বোঝা এবার হচ্ছে রে। বিকেল চারটে তো বাজে না, বাড়ি যা সুসংবাদ দাম ভাইয়ের ঘরক বাপের ঘরক। বিদ্যুৎ, মোর চাকরি হয়েছে রে, বাড়ি থেকে বেড়ান। ও আব্বা, মোর চাকরি হয়েছে, গরু গোস্ত দিয়ে মোক ভাত দাও। কি রে, বাড়িতে কাইও নাই রে? না, বাড়ি যা ঢোকং যা।
এ শামিন ভাই ডাক পাইছে, ইয়ে মানে চাকরি হয়েছে, চল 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 দেখিছি।
চাকরি।
এ ভাই, মোর তো চাকরি কনফার্ম হয়েছে রে, তোমার করু না, মোর চাকরি হবে চারটের সময়।
মোবাইলে এস এম এস দিছে।
হ্যাঁ, এই যে দেখ, এস এম এস দেখ, এস এম এস দেখ, দেখছিস?
এ এস এম এস উনিশ টাকাতে এক জিবি এসছে নাকি এলা?
হ্যাঁ, উনিশ টাকায় এক জিবি তো চাকরি হয়।
এ তোমার চোখের সমস্যা আছে, ভালো দেখো রে। মুই দেখলু ওটা মোর চাকরি হয়েছে, মুই সেই জন্য দৌড়ে আসনু।
এ দেখ তো রে, দেখ তো কয়টা, উনিশ টাকায় এক জিবি।
এক জিবি
এ তুইও দেখ, উনিশ টাকায় এক জিবি।
এক জিবি।
তুইও দেখ, আর থাকিস ওইও দেখ, উনিশ টাকায় এক জিবি।
দেখছিস? মুই এটা ওটা ঠিক।
তোর খালি তাফা লেগি বাইতে বেড়াও। এ না,
হ্যাঁ ভাই, যা যা।
এ ভাই, মোক খিদে লাগছে খুব।
তোর কোনো ভাত খাবার নয়, চাকরি যতদিন পাইস নাই অতদিন বাড়ি উঠবেন নয়।
এ বেড়া।
তুই বেড়াও, তুই বেড়াও, তুই
মুলিয়া খাই থাকবো, মুলিয়া খাই থাকবো।
তোমরা মোর তোমরা আমার ছোট ভাই হ্যাঁ আমাকে তোকে অপমান করবেন যান, মোক চারটে ভাত খাবার দাও তা।
বেড়াও,
বেড়াও।
তোর কোনো ভাত খাবার না, তুই বেড়াও। এত বড়
এ তোমরা মেলা বিস্কুট খোয়ানু, কালকে মোক ভাত খাওয়া নিয়ে যা।
হ্যাঁ বেড়া তো, তুই বেড়া তো।
তোর পাশত মেলা টাকা খরচ করছে, লেখাপড়া করেছে, তুই এলা একটা সরকারি চাকরি নিবে পারলি না। তোর বয়স একেবারে আকালত উঠবে যে, কত বয়স হয়েছে তুই জানিস না? তুই বেরো, তোর কোনো বাড়িতে স্থান নাই, তুই বেরো।
বেকার ছেলেদের জীবন এভাবেই চলে। একটা চাকরি বেকার ছেলের অনেকটাই মূল্যবান সম্পদ।